Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো সতেরোই জানুয়ারি শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে কলকাতার চিড়িয়াখানার ভিডিও। এই ভিডিওতে দেখতে পাবে দেখতে পাবে কিছু পশু পাখির ছবি তুলেছি, দু একটা ভিডিও করেছি, আর নিজেদের কিছু টুকটাক ছবি তুলেছি। ভিডিওটা ছোট, কিন্তু ভিডিওটা দেখো ভালো লাগবে। আর এরপর তোমরা দেখতে পাবে জগন্নাথ মন্দিরের ভিডিও। চিড়িয়াখানার ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বললাম জগন্নাথ মন্দিরের ভিডিও তোমরা দেখতে পাবে, এটা খিদিরপুর জগন্নাথ মন্দিরের ভিডিও। আমরা চিড়িয়াখানা থেকে ঘুরে একই দিনে আমরা জগন্নাথ মন্দিরে গিয়েছিলাম। ছোট্ট একটা ভিডিও করেছি, এই ভিডিওর পরই তোমরা দেখতে পাবে। তাহলে চলো সঙ্গে থাকো। এই আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা। কথায় যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করো।